গোবরটা একটু শক্ত হয়ে থাকে।
জি জি জি, গোবর টোবর মিক্স করার জন্য এই মালগুলা ভালো।
হ্যাঁ হ্যাঁ, গোবর মিক্স করে উঠিয়ে ফেলবে।
এগুলা এটাতে পানি, প্রচুর পানি পাবেন, প্রচুর পানি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে যারা বেশি পানি নিতে চায়।
জি, সিটি কর্পোরেশন লোকেরা এই মালটার জন্য পাগল, সরকারি কাজের জন্য, কারণ এগুলা সেফটি ট্যাঙ্কের জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা,
যেহেতু সামনে এখন বৃষ্টির সিজন চলতেছে, যদি কারো বাসার সামনে অথবা ছোট ছোট খামার আছে ওদের জন্য এগুলা।
হুম হুম,
নৌকা পায়া, এটা এসএস বডি, যথেষ্ট ওয়েট সম্পূর্ণ মাল।
হ্যাঁ হ্যাঁ
হাউজের পানি ফেলাইতে হবে, বড় বড় হাউজের। এই যে এটাও কিন্তু আপনার 4 ইঞ্চিতে খুলে 5.5, 100% কপার কয়েল হবে, হোন্ডা ব্র্যান্ডের হবে, 3 গোড়া 3 ইঞ্চি জেনুইন মাল।
হ্যাঁ।
বাইরে একটা ডাবল ব্লেড, ভিতরে আরেকটা ব্লেড, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে কাটার।
2 ইঞ্চি ডেলিভারি। এগুলো খুলে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সবই করা যায়। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিই, কিছু অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব। 2 গোড়া আছে, 3 গোড়া আছে, 1.5 গোড়া আছে। আমি দেখাচ্ছি একটা 2 গোড়া। এগুলো খুলে কিন্তু ভিতরে যে ইম্পেলারটা আছে, সেফটি ট্যাঙ্কের জন্য হোক, ময়লা পানির জন্য হোক, যে কোনো কাজের জন্য। আর প্রত্যেকটা মালের সাথে যদি বলে দিই আপনি অটো ফ্লোর সিস্টেম দেওয়াই থাকে, এগুলা থাকেই। 30 ফিট আছে, তার প্রেশারটা বেশি পাবেন, পাখাটা বড়, কাটার মাল, এগুলোরও কাটার বলে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের আইটেম কিন্তু এখানে আছে। তো আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি আল্লাহর অশেষ মেহরবানিতে।
তো আরাফাত ভাই, আপনাদের কাছে তো সব ধরনের মাঠ পাম্পের কালেকশনগুলোই আছে,
জি ভাইয়া, ছোট থেকে শুরু করে একেবারে বড়, এর থেকে বড় চেলেও বড় আছে, সকল ধরনের মাঠ পাম্প আছে, সব ধরনের মাঠ পাম্প আছে।
440, 220 সব ধরনের পাম্পগুলোই আছে।
জি
আরাফাত ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই, আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত পার্কের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77। এটা হচ্ছে আমার দোকানের ঠিকানা। আসা খুবই সহজ, নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে মদন পাল লেন, মদন পাল লেনে জিন্নাত মার্কেটে উঠে আমার দোকানের নাম বললেই দেখা দিবে।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিবেন।
অবশ্যই
ভিডিও কল দিয়ে দেখে ভিডিওতে যাকে দেখতেছেন তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে কিন্তু ভালো হবে, কারণ অনলাইনে অনেকে প্রতারিত হয়।
প্রতারিত হচ্ছে। জি ভাইয়া,
হ্যাঁ, আরাফাত ভাইকে দেখবেন ভিডিও কল দিয়ে, শুধু আরাফাত ভাইয়ের ক্ষেত্রেই না, আপনারা যে কোনো লেনদেনের ক্ষেত্রে, অনলাইন লেনদেনের ক্ষেত্রে ভিডিও কল দিয়ে।
জি আমার দোকান, অবশ্যই ভাই দোকানদার, আর আমি একটু বলি দোকানদার আমি ঠিক আছে কিনা, আমার মতো যারাই আছে দোকানদার, দোকানদারের দোকান, দোকানের নাম, মাল ঠিক আছে কিনা, এটা আপনি ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
কারণ একজন প্রতারক কখনোই আপনার সাথে ভিডিও কলে আসবে না।
আসবে না, দোকান দেখাতে পারবে না আপনারা অতি।
জি, আর এইসব প্রতারকরা ভাই মানে অবিশ্বাস্য দাম দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের মাঠ পাম্পে একটা 4 গোড়া 13,000 টাকা দাম দিয়ে রাখছে 4,500।
হ্যাঁ, আচ্ছা, তো
হ্যাঁ, আমার ভিডিও আপনিও দেখছেন, অনেকে আমার ভিডিও ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতেছে।
হ্যাঁ, প্রতারণা করেছে আর কি।
জি জি জি
তো আপনারা অতি উৎসাহী হবেন না, যাচাই বাছাই করে লেনদেন করবেন।
জি জি,
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই, সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
ছোট থেকে ভাইয়া শুরু করব, ছোট থেকে।
আচ্ছা, ছোট থেকে শুরু করি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ছোট্ট একটা কালেকশন আছে।
ছোট একটা, হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া হাফ গোড়া, হাফ গোড়া একটা মাঠ পাম্প, ছোটখাটো কাজের জন্য।
হুম হুম, আচ্ছা, হুম,
নিচে হবে জালি, কাস্টিং বডি, 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, হুম হুম,
আপনার হচ্ছে চায়না পাম্প, এগুলো সবই মাঠ পাম্প চায়না। যাই হোক, এটা হচ্ছে ছোটোখাটো কাজের জন্য, বাসা বাড়ির সামনে যদি পানি টানি জমে, যেহেতু সামনে এখন বৃষ্টির সিজন চলতেছে, যদি কারো বাসার সামনে অথবা ছোট ছোট খামার আছে ওদের জন্য এগুলা দাম মাত্র হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, হুম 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 হুম, 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকা। এটার মধ্যে যদি কম দামি নেন, অনেকে কম দামি আমার কাছে একটা আছে 4000 টাকা পড়বে মাত্র, কম দামিটা 4000 টাকা পড়বে।
হুম, 4000 টাকাও নিতে।
হ্যাঁ, তো ওটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নেই, আপনার সারার গ্যারান্টি।
আচ্ছা, ঠিক আছে। হুম,
আর এগুলোর সাথে সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছরের।
হুম হুম
4500 টাকা পড়বে দাম। যদি আপনি এসএস বডি নেন দাম পড়বে 5200 টাকা মাত্র। জি হ্যাঁ ভাই, যদি এটা হচ্ছে আপনার 1 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, এটা আপনি 1 1.5 সবই করতে পারবেন।
5200 টাকা। এখন আমরা এটা দেখবো, এটা হ্যাঁ ভাই এটা কত ঘোড়া? হুম হুম
এটা হচ্ছে আপনার ঢালাই বডি হবে, অনেকে কাস্টিং বলে, নিচে হবে জালি।
হুম
এই কিন্তু এটা খুলে ব্যবহার করতে পারবেন, পরিষ্কার পানিতে ব্যবহার করতে পারবেন, সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারবেন, খামারে ছোটোখাটো কাজের জন্য।
হুম হুম
হুন্ডাই ব্র্যান্ডের হবে, 1 গোড়া jet pump, Korea technology, Korean না ভাই, প্রত্যেকটা মাল চায়না, কোরিয়ান টেকনোলজি, ঠিক আছে। আপনার এই মালটার প্রাইস পড়বে, বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1 গোড়া মাত্র 6500 টাকা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এরপরে যদি আসেন 1 গোড়ার মধ্যে আপনার একটা এসএস মাল, নিচে হবে ঢালাই, মানে নৌকা পায়া, এটা এসএস বডি, যথেষ্ট ওয়েট সম্পূর্ণ মাল।
এরপরে? হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি যদি দেখেন, আপনি নিজে ধরে আপনি দেখেন, যথেষ্ট ওয়েট সম্পূর্ণ মাল, 100% কপার গেল।
ও হ্যাঁ মানে ওয়েট, অনেক ওয়েট, হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা মাল তামার গ্যারান্টি আছে, যদি তামা না হয় মাল আপনার রিটার্ন করে দিব, ডাবল টাকা ফেরত দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এটা হবে আপনার হোন্ডা কোম্পানি, 1 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, জাপান টেকনোলজি, পার্সপাতি জাপানিজ, চায়না ইম্পোর্ট।
হুম হুম
এটার দাম পড়বে মাত্র 7500 টাকা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সমেত। এরপর অনেকে ভাই জালিও লাগবে কিন্তু আবার এসএস বডিও লাগবে, সেই মাল আমাদের কাছে আছে ভাই। হাফ গোড়া, এটা আপনার 1 গোড়াও আছে, 1.5 গোড়াও আছে, যেটা আমি ডিসপ্লে করেছি এটা হচ্ছে আপনার 1.5 গোড়া হবে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আপনার 8200 টাকা। হ্যাঁ, এসএস বডি, ঢালাই, নিচে আবার জালি, জালি খুলে ব্যবহার করতে পারবেন।
8200, হ্যাঁ। হুম
বড় বড় খামার থাকলে পরিষ্কার পানির জন্য এগুলো বেস্ট। এরপরে যদি আবার ভাই ঢালাই পায়ের মধ্যে যদি 2 ইঞ্চি লাগে, 2 গোড়া লাগে, 2 গোড়া আছে, 3 গোড়া আছে, 1.5 গোড়া আছে।
হুম
আমি দেখাচ্ছি একটা 2 গোড়া, এটাও হবে হোন্ডা ব্র্যান্ডের আমাদের 2 গোড়া, 8500 টাকা মাত্র। নৌকা পায়া, এসএস বডি, উপরে নিচে ঢালাই, ঠিক আছে। এটা আপনার 2 গোড়া 2 ইঞ্চি, এটার মধ্যে 1.5 গোড়া আছে, 3 গোড়া আছে, 2 ইঞ্চি ডেলিভারির মধ্যে পাবেন ভাই।
দুই ঘোড়া।
এই মালটা কিন্তু আগে একসময় অনেক নপরে চলতো, এখন এই মালটা আবার চলে আসছে আমাদের কাছে। এই যে এসএস পায়ার মাল, হ্যাঁ এসএস পায়ার মাল 100% কপার করে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম হুম
আপনার সুবিধাটা দেখেন, আমি একটু বলে দিই, যদি এটার মধ্যে গ্যাপ বেশি ভাই, এই গ্যাপটার সুবিধা হচ্ছে আপনার কোনো ময়লা টয়লা কোনো কিছু বাঁধবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা 100% জেনুইন কাটার বলে এগুলা। একটা সময় কাটারের এখন অনেক ভেরিয়েশন আসছে, কিন্তু অরিজিনাল কাটার কিন্তু এগুলোই ভাই, ভিতরে কোনো কিছু বাঁধবে না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন যথেষ্ট গ্যাপ। সিটি কর্পোরেশন লোকেরা এই মালটার জন্য পাগল, সরকারি কাজের জন্য, কারণ এগুলা সেফটি ট্যাঙ্কের জন্য সবচেয়ে ভালো, নালা নর্দমার জন্য ভালো, মানে কোনো ধরনের ময়লা আবর্জনা এটাতে ফাঁসবে না।
আচ্ছা আবার নালা নর্দমার জন্য ভালো, হ্যাঁ।
যদি ইনকেস ফেসে যায় আপনি এই গ্যাপটার মাধ্যমে কিন্তু পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এটা 2 ইঞ্চি ডেলিভারি, এটার দাম পড়বে 2 গোড়া 2 ইঞ্চি মাত্র 9200 টাকা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
হ্যাঁ
1.5 গোড়া আছে, 3 গোড়া আছে, রেটটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। এরপরে যদি একটু কাটার সিরিজে আসি আমরা, এটা হবে আপনার 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি, হুন্দাই ব্র্যান্ডের হবে।
হুম হুম
আমাদের প্রত্যেকটা কাটার মাল হুন্দাই ব্র্যান্ডের হবে। আপনার এই যে দেখেন কাটার, এটাও কিন্তু একটা কাটার, এই যে বাইরে একটা ডাবল ব্লেড, ভিতরে আরেকটা ব্লেড, ঠিক আছে, কাটার।
আমরা একটু দেখি। হুম হুম আচ্ছা এটা হচ্ছে কাটার মাল আর কি।
হ্যাঁ
তো এটা কিন্তু দেখা যায় যে যাদের গরুর খামার আছে, গোবরটা একটু শক্ত হয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ গোবর মিক্স করে উঠিয়ে ফেলবে, একটু ঘন হলেও সমস্যা হবে না।
জি জি জি, গোবর টোবর মিক্স করার জন্য এই মালগুলা ভালো, এগুলা জি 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 সমস্যা নাই। এটার মধ্যে 1.5 গোড়া আছে, এক গোড়া আছে, আমি দেখাচ্ছি 2 গোড়া আছে, 3 গোড়া, 4 গোড়া, আপনি 5.5 গোড়া পর্যন্ত আমাদের কাছে পাবেন, কিন্তু ডেলিভারি বড় হবে।
আচ্ছা। হুম হুম
এটা 2 গোড়া দাম হচ্ছে মাত্র আগের দামই আছে 9000 টাকা, বাড়ে নাই কমেও নাই, কিছুই হয়নি, ঠিক আছে?
9000 টাকা। আর প্রত্যেকটাই কিন্তু এরকম খুলতে পারবেন আপনারা, খুলে কনভার্টার ব্যবহার করে ডেলিভারি ছোট বড় করতে পারবেন।
খুলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আমি যখন দেখাই, যদি খুলে আপনি ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ
ছোট করলে কি হবে, পানির প্রেশারটা বেশি থাকে, সেক্ষেত্রে আবার বড় করলে অনেক সময় যাদের হচ্ছে বেশি পাবে কিন্তু স্পিড কম হবে।
হ্যাঁ হ্যাঁ, পানিটা বেশি পাবে, প্রেশার কম হবে।
হ্যাঁ, আর এগুলোতে আপনি যদি একটা মাঠ পাম্প বলি আমি, আপনি দূরে নিতে পারবেন, 500-700 ফিট দূরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। হুম
আর প্রত্যেকটা মালের সাথে যদি বলে দিই আপনি অটো ফ্লোর সুইচ তো দেওয়াই থাকে, এগুলা থাকেই। 30 ফিট আছে, তার 3 ইঞ্চি ডেলিভারি। এটা আপনার 3 গোড়া 3 ইঞ্চি, আমার সামনে যেটা ডিসপ্লে করা 3 গোড়া 3 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে আপনার 4 গোড়া 3 ইঞ্চি আছে, 2 গোড়া 3 ইঞ্চি আছে, ঠিক আছে? আপনার এই যে দেখেন গ্যাপটা দেখেন, এই যে দেখাইলাম ওই সময়, এই যে গ্যাপটা, এই গ্যাপটির জন্যই চাহিদাটা বেশি।
হুম হুম
এসএস পায়া হবে, 100% কপার কয়েল হবে, হোন্ডা ব্র্যান্ডের হবে, 3 গোড়া 3 ইঞ্চি জেনুইন মাল। মাত্র আপনার রেট পড়বে হচ্ছে 11,200 টাকা।
11,200।
2 গোড়া 3 ইঞ্চির দাম কম আছে, 4 গোড়া 3 ইঞ্চির দাম আর একটু বেশি আছে।
ওয়ারেন্টি কিভাবে থাকবে?
প্রত্যেকটা মালের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর মাল যে কপার সেটার 100% গ্যারান্টি আমি দিতেছি, থাকবে।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি দেখাইলামই তো, এটা রেট আবার একটু বলে দিই 11,200 টাকা।
হ্যাঁ। হুম হুম হুম
কম দামি চাইলে যদি নেন ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আছে ভাই, ওটাও দেওয়া যাবে। এরপর 3 ইঞ্চি আরেকটা মাল দেখাই, এই যে এই সিস্টেমের মালটাও কিন্তু এটার মতোই কাজটা, কিন্তু এটা হচ্ছে আপনার প্রেশারটা বেশি পাবেন।
আচ্ছা। হ্যাঁ হুম হুম
এই যে দেখেন আপনি এসব মালে কিন্তু প্রেশারটা বেশি পাবেন, পাখাটা বড়, কাটার মাল, এগুলোরও কাটার বলে, কাটার সিরিজের এগুলোও সেফটি ট্যাঙ্কের জন্য এই মালগুলো সবচেয়ে ভালো।
হুম
এগুলা এই মালগুলো সবচেয়ে ভালো সেফটি ট্যাঙ্কের জন্য। 3 ইঞ্চি ডেলিভারি, এটাও 3 গোড়া 3 ইঞ্চি, 2 গোড়া 3 ইঞ্চি আছে, 4 গোড়া 3 ইঞ্চি আছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, আমরা এখন একটু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি দাম, আগে তো দাম বেশি ছিল, এখন দাম কমছে, 11,000 টাকা।
হুম
ভবিষ্যতে বাড়লে আবার আপডেট পাওয়া যাবেন আপনারা। এরপরে যদি বড় মাল দেখেন আব্দুল ভাই, যদি বড় মাল দেখেন আপনি দেখবেন 4 ইঞ্চি ডেলিভারি, নৌকা পায়া। এই যে এটার সুবিধাটা বলি না ভাই, দেখেন এগুলা খুলে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম
এগুলা খুলে কিন্তু ভিতরে যে ইম্পেলারটা আছে, সেফটি ট্যাঙ্কের জন্য হোক, ময়লা পানির জন্য হোক, যে কোনো কাজের জন্য এইসব মাঠ পাম্পগুলো নিতে পারবেন।
হুম
এটার মধ্যে আপনার 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি তো আমি দেখাইলামই। তারপরে আপনি 4 ইঞ্চিতে চাইলে আপনি বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, সরাসরি এটার দ্বারা পানি উঠতে পারবেন। আপনি ভিতরে গ্যাপটা দেখেন, এত বড় গ্যাপ, কিন্তু এটাতে পানি, প্রচুর পানি পাবেন, প্রচুর পানি পাবেন, ঠিক আছে?
অনেক বড় গ্যাপ। হ্যাঁ, মানে যারা বেশি পানি নিতে চায়, যারা বেশি পানি নিতে চায় তাদের জন্য এটা বেস্ট হবে।
জি হ্যাঁ,
দেখা যায় মাছের ঘের আছে, মাছের পুকুর আছে, তো আপনারা যারা বেশি পানি চান এটা নিতে পারেন।
জি জি, তাদের জন্য এগুলা। পাম্প সেটটা দেখেন আপনি বড়, আর গ্যাপটা দেখছেন অনেক বড়, অনেক বড় ভাই, এটা বেস্ট হবে।
হ্যাঁ, অনেক বড় পাম্প সেট। আচ্ছা, পানির জন্য এটা বেস্ট হবে, কনভার্টার ব্যবহার করতে পারবেন।
অটো ফ্লোর সুইচ আছে, 30 ফিট তার আছে, 13,500 টাকা মাত্র প্রাইস, 13,500 টাকা।
হুম আচ্ছা, 13,500।
এটার মধ্যে আপনার 5.5 গোড়া 4 ইঞ্চি আছে। প্রাইস যদি কারো প্রয়োজন হয় জেনে নেবেন আপনারা।
এরপরে আমরা আরো একটা বড় কালেকশন দেখাবো।
এই যে ভাই, এটাও 4 গোড়া 4 ইঞ্চি, আমার সবচেয়ে বেশি সেল হওয়া মাল, সবচেয়ে বেশি চাহিদা, সবচেয়ে বেশি চাহিদার এই মালটা।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা কি কাজে ব্যবহার হয়?
এগুলো হচ্ছে আপনার যারা পুকুরের জন্য নেয়, পুকুরে মাছের খামার আছে, পানি সেচ করতে হবে বড় বড় কাজের জন্য।
হুম হুম
তারপর হচ্ছে আপনার যারা সেফটি ট্যাঙ্কের জন্য পরিষ্কার করতে এগুলো নিতে পারে, আর বড় বড় সেফটি ট্যাঙ্কের জন্য, হ্যাঁ হাউজের পানি ফালাইতে হবে বড় বড় হাউজের।
হুম হ্যাঁ হ্যাঁ, বড় বড় সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য।
এই যে এটাও কিন্তু আপনার 4 ইঞ্চিতে খুলে 5.5 করতে পারেন।
হ্যাঁ
গ্যাপ দেখেন যথেষ্ট, আমার হাত পুরাটা ঢুকে যেতেছে, যথেষ্ট গ্যাপ আছে, প্রচণ্ড পানি পাবেন, পাম্প সেটও যথেষ্ট বড়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমরা নিচের তলাটা দেখি।
এই মালটার সুবিধাটা আমি একটু দেখাই দিই ভাই, পুকুরের জন্য কেন চলে ভাই, এই যে এই জিনিসটার জন্য শুধুমাত্র।
হ্যাঁ
এই যে দেখেন, এটা আপনি নাট খুলে আপনি সেফটি ট্যাঙ্কের কাজ করতে পারবেন, আবার নাট দিয়ে লাগাই দিলেন পুকুরে সেচ কাজ ব্যবহার করতে পারবেন, মানে মাছের কোনো সমস্যাই হবে না, ঢুকবে না।
হ্যাঁ, মাছ ঢুকতে পারবে না। হ্যাঁ, মাছ ঢুকবে না আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার দাম পড়বে আগের থেকে একটু বাড়ছে ভাইয়া 13,000 টাকা।
এটা কত গড়া কত ইঞ্চি?
এটা 4 গোড়া 4 ইঞ্চি, এটার মধ্যে 3 গোড়া 4 ইঞ্চি আছে, 5.5 গোড়া 4 ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এছাড়াও যদি কারো আপনার ওই 440 লাইনের 220 লাইনের আরও বড় মাল প্রয়োজন হয়, সেগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। জায়গা স্বল্পতার জন্য আমরা সব দেখাইতে পারি না, তো এগুলো আমাদের কাছে আপনি পাবেন। আর প্রত্যেকটা মাল আমাদের 100% কপার কয়েল, প্রত্যেকটা মালের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, কোনো কিছু সমস্যা হলে আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবো।
দর্শক, আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো আরাফাত ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
দোকানের নাম হচ্ছে ভাই আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট 2য় তলা, দোকান নম্বর 77। না আসতে পারলে, না চিনতে পারলে আমরা কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিই, কিছু অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব। আর যদি কেউ আপনি দোকান নবাবপুরে এসেও চিনতে না পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে, আমার লোক যে আপনাকে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।